দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের রাসায়নিক গণনা অধ্যায়ের একটা বিশেষ অঙ্ক আমরা করব। দেখো, নিচে অঙ্কটা দেওয়া আছে যে 1.7 গ্রাম ভরের একটি গ্যাসের আয়তন এসটিপিতে 2.24 লিটার, তাহলে ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? অঙ্কটা আমরা সহজেই করে ফেলবো। দেখো, আমরা কি জানি? আমরা জানি যে এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত হয়? আমরা জানি 22.4 লিটার হয়। এটা হয় এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন। এখানে দেখো অঙ্কটায় কি দেওয়া আছে যে ওই গ্যাসটি 2.24 লিটারের ভর হচ্ছে 1.7 গ্রাম। তাহলে আমাকে বের করতে হবে যে কি, যে 22.4 লিটারের ভর কত, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা কিভাবে অগ্রসর হব দেখো, বলেছি কি 2.24 লিটার আয়তনের ভর, আয়তনের ভর কত হলো? 1.7 গ্রাম। এটা অঙ্কটায় দেওয়া আছে। আমাদের কোথায় যেতে হবে? মোলার আয়তনে যেতে হবে, অর্থাৎ 22.4 লিটারে যেতে হবে। তাহলে আমরা যদি ঐকিক নিয়মে করি যে 22.4 লিটার আয়তনের ভর কত হবে, ঐকিক নিয়মে করলে কি হচ্ছে? 1.7 ইন্টু এই নিচেরটা উপরে চলে যাবে, অর্থাৎ 22.4টা উপরে যাবে, 22.4 গেল উপরে, আর এই 2.24 যাবে নিচে, 2.24। দেখো উপরে এক ঘর দুই ঘরের দশমিক, নিচে একেবারে একবার দুই ঘরের দশমিক হয়ে গেল। দশমিক দশমিক তুলে দিলাম, তাহলে উপরে হলো 224, নিচে হলো 224, 224 224 কেটে দিলাম, তাহলে থাকলো কি শুধু 17 গ্রাম। তাহলে আমরা কি দেখলাম যে 22.4 লিটার আয়তনের ভর হচ্ছে 17 গ্রাম। তাহলে যেহেতু মোলার আয়তনের ভর 17 গ্রাম, তার মানে কি এই গ্যাসটির হচ্ছে কি আণবিক ভর হচ্ছে 17 গ্রাম। আণবিক ভর পেয়ে গেলাম। এবার আমাদের কই লাগবে? বাষ্প ঘনত্ব। আমরা কি জানি যে বাষ্প ঘনত্ব ডি, এই ডি কি হয়? আণবিক ভর এম এর অর্ধেক হয়, এটা আমরা জানি। বাষ্প ঘনত্ব হয় আণবিক ভরের অর্ধেক। এবার আণবিক ভর কত? দেখো D equal to M by 2, অর্থাৎ বাষ্প ঘনত্ব হবে আণবিক ভরের অর্ধেক। এবার আণবিক ভর কত পেয়েছি? 17। তাহলে এম এর জায়গায় বসাবো 17, নিচে হচ্ছে 2। 17কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 8.5 হবে, অর্থাৎ 8.5। তাহলে এই গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হলো? 8.5। সুতরাং অঙ্কটার উত্তর হবে 8.5।